আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to the first lecture on literature. লিটারেচারের প্রথম আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। খুবই অল্প সময়ের ক্লাস, প্রারম্ভিক কিছু কথা। লিটারেচার থেকে প্রতিযোগিতামূলক পরীক্ষাতে প্রচুর প্রশ্ন আসছে, বিশেষ করে BCS তো অবশ্যই থাকে। আর এই লিটারেচারের যে জায়গাটা থেকে, যে অধ্যায় থেকে অবশ্যই প্রশ্ন থাকে সেটা হচ্ছে পিরিয়ড অ্যান্ড it's duration, অর্থাৎ ইংরেজি সাহিত্যের যুগ এবং এর ব্যাপ্তিকাল। ইংরেজি সাহিত্যের যুগ এই বিভাজনকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তোমরা দেখেছ, অনেক ডায়াগ্রাম, অনেক ছকে। কিন্তু আমি গবেষণা করে দেখেছি বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে সামগ্রিকভাবে যেটি মনে রাখা দরকার, যতটুকু দরকার সেটা হচ্ছে এইটুকু। দেখো আমি যে ছক বা তালিকাটা দেখাচ্ছি, এখন এই ডায়াগ্রামটা মনে রাখা খুব জরুরি, অর্থাৎ কোন পিরিয়ডের পর কোন পিরিয়ড এসেছে, কতটুকু ব্যাপ্তিকাল। তো এই পিরিয়ড কোনটার পরে কোনটা এসেছে এটা মনে রাখার জন্য আমি দেখো একটা বাক্য লিখে রেখেছি। এই পদ্ধতিটা তোমরা একটু মনে রেখো। Old men never really value modern poetry calmly. এই বাক্যতে ব্যবহৃত প্রতিটি ওয়ার্ডের প্রথম লেটার সেটা দিয়ে আমরা একটা পিরিয়ডকে মিন করেছি, বুঝিয়েছি। যেমন ওল্ডের O, O for old English, men M for middle English, never N for neo classical, really R for Renaissance, value V for Victorian, modern M for modern, সরাসরি modern, poetry P for post modern and calmly C for contemporary বা এই যে সমসাময়িক। এখন মনে রাখার চেষ্টা করো ওল্ড ইংলিশ। আমার তো সিকোয়েন্সটা কন্ট্রোলে চলে আসলো, যেহেতু আমি ওই লাইনটা দিয়ে মনে রাখার চেষ্টা করব। এখন হচ্ছে মনে রাখি আমরা ওল্ড ইংলিশ চারশো পঞ্চাশ থেকে ষোলোশো ষাট, মিডিল ইংলিশ সরি ভুল হয়েছে, চারশো পঞ্চাশ থেকে হাজার ছেষট্টি, মিডিল ইংলিশ হাজার ছেষট্টি থেকে পনেরোশো, নিউ ক্লাসিক্যাল ষোলোশো ষাট থেকে সতেরোশো আটানব্বই, রেনেসান্স পনেরোশো থেকে ষোলোশো ষাট, ভিক্টোরিয়ান আঠারোশো সাঁইত্রিশ থেকে উনিশশো এক, আর মডার্ন উনিশশো এক থেকে উনিশশো পঁয়তাল্লিশ, আর পোস্ট মডার্ন উনিশশো পঁয়তাল্লিশ থেকে প্রেজেন্ট মানে বর্তমান সময় পর্যন্ত, আর কন্টেম্পোরারি এটা হচ্ছে প্রেজেন্ট অনগোয়িং যেটা এখনও চলছে। ওয়েল, ছোট্ট এটুকুই ব্যাপার, পরবর্তীতে বিস্তারিত আসছে আরও বিভিন্ন কিছু নিয়ে। লিটারেচারের খুঁটিনাটি যা দরকার চাকুরি পরীক্ষার্থীদের জন্য সব কিছু থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।